হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি তন্ময় হোসেন, আননামী শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে ঈদ উপলক্ষে মা খালাদের জন্য নিউ ডিজাইনের তাঁতের সুতি শাড়ি দেখাবো। খুব সুন্দর সুন্দর শাড়ি দেখাবো, তা কিন্তু অবশ্যই আমার সাথে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিও দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু ভালো করে দেখে নিতে পারবেন, প্রাইসটা দিতে পারবেন। যারা একটু ভালো মানের শাড়ি খুঁজতেছেন তারা কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন, একেবারে নতুন শাড়িগুলো। আর কাপড়টা কিন্তু একেবারে সফট একটা কাপড়, কটন ফেব্রিক্সের উপরে, খুবই সুন্দর শাড়িগুলো। সেম শাড়িটা কিন্তু 5 থেকে 6টা কালার হবে, 6টা কালার আছে, 6টা কালারে কিন্তু খুব সুন্দর থাকবে, প্রত্যেকটা কালারে কিন্তু খুব সুন্দর। দুইটা ডিজাইন আছে এখানে, খুবই চমৎকার একটা শাড়ি। যারা একটু ভালো মানের শাড়ি খুঁজতেছেন তারা এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর শাড়িগুলো, একেবারে ডিফারেন্ট একটা শাড়ি। এটা হবে শাড়িটার আঁচল, আর এটা হবে সম্পূর্ণ জমি, অল ওভার কাজ করা থাকবে, সম্পূর্ণ শাড়িতে কিন্তু কাজ করা থাকবে, এ থেকে জেড পর্যন্ত শাড়িটা কাজ করা আছে, খুবই চমৎকার একটা শাড়ি। এই যে এটা আরেকটা ডিজাইন, এই যে এটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু খুব চমৎকার, এটা আঁচল আর এটা হবে জমিন, খুবই সুন্দর শাড়িগুলো। আর প্রাইসটা কিন্তু একেবারে ধামাকা একটা অফার থাকবে, আকর্ষণীয় অফার একটা প্রাইস দিয়ে দিব। এটা আঁচল আর এটা হবে জমিন। যারা একটু ডিফারেন্ট খুঁজতেছেন যে আমি একটু ভালো মানের একটা শাড়ি গিফট করব মার জন্য, খালার জন্য, নানুর জন্য, দাদুর জন্য, তারা কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন। চার বাজে খুলেন, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই চমৎকার, আর কালারগুলো একেবারে ডিফারেন্ট একটা কালার, খুবই সুন্দর শাড়িগুলো। কাপড় ফেব্রিক্সটা কিন্তু একেবারে চিকন সুতোর কাপড়, খুবই উন্নত মানের শাড়ি। এই শাড়িগুলো কিন্তু স্থানকাল পাত্র আপনার 2000-2200 টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু আপনাদেরকে একেবারে অফার একটা প্রাইজে দিয়ে দিব, একদম হোলসেল একটা প্রাইজে পেয়ে যাবেন। খুবই চমৎকার শাড়িগুলো, খুব সুন্দর শাড়িগুলো। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 1100 টাকা করে। 1100 টাকা হলে আপনার আননামী শাড়ির পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার শাড়িগুলো। ভিতর পাটটা দেখান, সম্পূর্ণ শাড়িতে কাজ থাকবে। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 1100 টাকা। এটা একেবারে হোলসেল একটা প্রাইস, খুবই চমৎকার। একটা কাতান শাড়ির চাইতে পরা এগুলা পরা কিন্তু খুবই কমফোর্টেবল, খুবই কোয়ালিটিফুল একটা শাড়ি। প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। জয়পুরি তাঁত বলা হয় এগুলাকে, নাম করা শাড়ি এগুলো। যার যেটা ভালো লাগবে সেটাই নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা কালারে কিন্তু খুবই চমৎকার ছিল, একটা কালার কিন্তু বাদ দিতে পারবেন না। গোলাপির সাথে অ্যাশ কালার সুতো দিয়ে কম্বিনেশন করা, খুবই সুন্দর শাড়িটা। অনলি মাত্র 1100 টাকা প্রাইস। আর প্রাইসটা কিন্তু একেবারে হোলসেল একটা প্রাইস, নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে সেটাই নিয়ে নিতে পারবেন। কাপড়টা কিন্তু খুবই সফট, একেবারে সফট একটা কাপড়। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর ছিল। আর দুইটা ডিজাইন কিন্তু খুব সুন্দর, খুবই চমৎকার শাড়িগুলো।
প্রাইস থাকবে অনলি মাত্র ১১০০ টাকা। ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে হলে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আর যদি আমাদের শপে আসতে চান, শপের অ্যাড্রেসটি আমরা দেখিয়ে দিব। আননামী শাড়ি ৩২ নূর ম্যানশন দ্বিতীয় তলা, একটি শপ হলো ২৪ নূর ম্যানশন তৃতীয় তলা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।